আনন্দ পরে করো, আগে দেখে শুনে নাও খাওয়া দাওয়ার সব ব্যবস্থাপনা। ওদের বাড়ির সবাই কিন্তু এসে পড়বে।
সব তৈরি আছে গিন্নি, সব তৈরি আছে, আমি সব দেখে নিয়েছি। ওরা এলেই খেতে বসে যাব। হ্যাঁ, আহা, জামাই ষষ্ঠী খাওয়া বলে কথা। হা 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 হা।
তোমাদের শুধু খাওয়ার চিন্তা, জামাই ষষ্ঠীর নিয়ম কানুন গুলো করতে হবে তো।
ওসব তুমি করো গিন্নি, ওসব তুমি করো, আমি তো জামাই এলেই খেতে বসে যাব। ওই তো, ওই তো ওরা এসে গিয়েছে। আসুন মাসিমা আসুন। বাকিরা সবাই কোথায়?
দীপুর বাবা মা ফিরবে বিকেলে, তারপর এখানে এসে রাত্রে খাওয়া দাওয়া করবে।
তা দীপু কোথায়?
কেন, ও তো আগেই চলে আসার কথা, এখনো আসেনি?
না, জামাই তো আসেনি। সর্বনাশ, কোথায় গেল আমার তোতলা জামাই? এখানে আসতে গিয়ে আবার স্কুলে চলে যাই তো মাস্টার তো।
না বাবা, ধুতি পাঞ্জাবি জোর করে পরিয়ে দিয়েছি, ওসব পরে কি আর স্কুলে যেতে পারবে?
ঠিক ঠিক, তবে গেল কোথায়? জামাই না এলে তো খাওয়া দাওয়া শুরু হবে না।
আবার তোমার এক কথা, জামাই এলে সব নিয়ম কানুন রীতিনীতিগুলো আমি আগে পালন করব, তারপর মধ্যাহ্ন ভোজন।
ওই হলো ভোজনই সব। দেখুন তো মাসিমা আপনার নাতির কাণ্ড, কখন খাওয়া দাওয়া শুরু হবে বলুন তো?
তাই তো বাপু, আমারও তো বেশ খিদেই পাচ্ছে। অফুলি, দেখ তো বাছা, দীপু কোথায়?
আর একটু দেখুন না মাসিমা, বেলা দুটোতে একটা শুভক্ষণ আছে, তখন জামাই ষষ্ঠীর রীতিগুলো পালন করে তারপর সবাই খেতে বসবো।
আচ্ছা, তা না হয় হবে, কিন্তু এখন তো সবে বেলা 1টা বাজে।
এক ঘন্টা পর সব শুরু হবে, তাহলে তো খেতে খেতে বেলা অনেক হবে। ও ফুলি, কোথায় রে তোর নাড়ু গোপাল? তার তো পাত্তাই নেই।
বেশ হয়েছে, দীপু দুটোর আগে এলেই হলো। আগে আমার সব হবে, তারপরে খাওয়া।
ইস, কি জামাই আমার!
হ্যাঁ বাবা, খুব খারাপ নাড়ুগোপাল বর আমার।
এই তো দেখো দেখো গিন্নি, ঘড়িতে দুটো বাজতে যায়। কোথায় তোমার জামাই শুনি?
আহা, ধৈর্য ধরো, ঠিক চলে আসবে। বাজুক তো দুটো।
দুটো তো বাজলো মা, এই দেখো।
হ্যাঁ তাই তো, কোথায় দীপু? দীপু, দীপু!
উফ, ডাক ডাকার আওয়াজ। এ তো চেনা চেনা লাগছে, নিখাত নাড়ুগোপাল।
এ কি সর্বনাশ, এ তো ঘুমন্ত জামাই।
বুঝলে বাবা, এ নিশ্চয়ই মার কারসাজি। আগের থেকে যুক্তি করে দীপুকে লুকিয়ে রেখেছে, যাতে পঞ্জিকা মিলিয়ে সময় রেখে জামাই ষষ্ঠী করতে পারে।
এ তো ষড়যন্ত্র, এত বড় নাটক।
বেশ হয়েছে। কি ভাবছো, নাটক কি তোমরা বাপ আর মেয়ে করতে পারো?
সত্যি বাপু, বৌমাও আমার কম যায় না।